ওই কেশিয়ার চেয়ারটা নিয়ে আই.
ধরেন পাঠান সাহেব বসেন।
কেশিয়ার আবুল,
জি পাঠান সাহেব,
আমার এই মাসে কে কে সুদের পাওনা দাওনা দেয়নি আর কে কে দিয়েছে সেটা আমাকে বলো।
সুদের পাওনা অলরেডি সবাই দিয়ে দিয়েছে, একজন বাকি আছে, সেটা হইলো আলু ব্যাপারী কুদ্দুসের দুই মাসের পাওনা আছে, আর সবাই পরিশোধ করে দিছে।
আলু ব্যাপারীর কদ্দুসের দুই মাসের পাওনা আছে।
জি
ওনা বলেছিল ওই মাসে সুদের টাকা পরিশোধ করবে,
হ্যাঁ বলেছিল, কিন্তু আমার কাছে দুই মাস ধরে আসে নাই।
অন ও কেন আসে না?
এটা তো আমি বলতে পারি না। এখন ওর বিরুদ্ধে মানে কিছু একটা করতে হইব, নাহলে ওই সুদের টাকা দিব না।
সেই আলু ব্যাপারী এখন কোথায়?
সাহেব, আমি ওকে দেখে এসে আলু কত কাজ করতেছে।
লাল্লু কাল্লু,
জি পাঠান সাহেব। পাঠান সাহেব,
ওকে গিয়ে এখানে ধরে নিয়ে আসো।
ঠিক আছে যাচ্ছি।
আলু ব্যাপারে দুই মাস ধরে সুদের টাকা দেয় না, আজকের যে নয় আলু খেতে ভাই আর মরিচ খেতে ভাই ধরে লই আম লাগবে। ওকে। আলু ব্যাপারী কুদ্দুস, আলু ব্যাপারী কুদ্দুস,
আবুল কেশিয়ার, তুমি হঠাৎ করে এখানে?
আলু ব্যাপারী কুদ্দুস, তুমি গত দুই মাস ধরে সুদের টাকা পরিশোধ না করাই এই সুদ ব্যবসায়িক পাঠান সাহেব পাঠাইছে। দুই মাস ধরে এই সুদের টাকা পরিশোধ না করার কারণে তোমাকে পাঠান সাহেব বলছে তোমাকে ধরে নিয়ে যেতে। এই ওদের ওকে ধরো সাহেব, ওরে ধরে নিয়ে আইছি।
পাঠান সাহেব, আমাকে আর একটা মাস সময় দাও।
আর তোমার একদিনও সময় দেওয়া হবে না,
আকবর সাহেব, আমাকে আর একটা মাস সময় দাও।
তোমাকে আর একদিনও সময় দেওয়া যাইব না। এই ওর ক্ষেতের দলিলটা লইয়া।
দাঁড়াও আকবর সাহেব, আমাকে একটা মাস সময় দিলে অনেক ভালো হইতো। পাঠান সাহেব, আমার এক টিকিট আছে, এটা নিলে আমি নিশ্চয়ই দেবো।